ইসলাম ধর্ম বিভিন্ন সম্প্রদায়ের ধর্মাবলম্বীদের মধ্যে সহাবস্থানের শিক্ষা দেয়। এমনকি মুসলমান সম্প্রদায়ের নিজেদের মধ্যে প্রেম, সদ্ভাব ও একতা প্রতিষ্ঠার পর বিশেষ গুরুত্ব দেয়, যাতে একই সমাজে ভিন্ন মত থাকা সত্ত্বেও একে অপরকে সহযোগিতা করা যায়। জীবন আচারে সহিষ্ণুতা, মানবিক সম্পর্ক, মানবিক মর্যাদা এবং সাম্য ও সমতার প্রতিফলন ইসলামের অনন্য বিশেষত্ব। ইসলামের অভেদ ভাব তাই আমাদের আলোচ্য বিষয়। আল্লাহ তাআলা নির্দেশ দিয়েছেন, তোমরা তাদের মতো হইও না যারা তাদের নিকট স্পষ্ট নিদর্শন আসার পরে বিচ্ছিন্ন হয়েছে এবং মতভেদ করেছে। সূরা আল ইমরান। আরও বলা হয়েছে, অবশ্যই যারা ধর্ম সম্বন্ধে নানা মতের সৃষ্টি করেছে এবং বিভিন্ন দলে বিভক্ত হয়েছে, তাদের কোনো কার্যকলাপের দায়িত্ব তোমার নেই। তাদের বিষয় আল্লাহর এখতিয়ারভুক্ত। তিনিই তাদের কৃতকর্ম সম্বন্ধে তোমাদের তাদেরকে অবহিত করবেন। আল আনআম। এভাবে বারবার বিচ্ছিন্নতা ও দলাদলি থেকে বিরত থাকতে মুসলমানদের নির্দেশ প্রদান করা হয়েছে। এও স্পষ্ট যে বিভক্তি সৃষ্টিকারীদের বিষয়ে ফয়সালার দায়িত্ব মানুষের নয়, এ দায়িত্ব আল্লাহর নিজের। বিভিন্ন হাদিসে উল্লেখ আছে তিয়াত্তর ভাগে উম্মতের বিভক্ত হয়ে যাওয়ার কথা। যে ভবিষ্যৎবাণী নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করেছিলেন, তিনি যা উপলব্ধি করেছিলেন ভবিষ্যৎ দ্রষ্টা হিসেবে, তা তো আমরা অস্বীকার করতে পারি না। ইসলামের নবী তার উম্মতদের মধ্যে বহু ধারা উপধারা যে তৈরি হবে, সেই বাস্তবতাকে তার অপছন্দ হওয়া সত্ত্বেও কিভাবে আমাদের মিলনের পথে থাকতে হবে সে আভাসও দিয়েছেন। পাশাপাশি নবীজি এমন একজন মুসলমানের জন্য, নবীজি এমনকি একজন মুসলমানের জন্য আরেকজন মুসলমানকে কাফের বা মুশরিক বলে ট্যাগিং করার ব্যাপারে সতর্ক করেছেন। বুখারী, মুসলিম ও তিরমিজি হাদিস সংকলনে দেখা যায় একই ধরনের হাদিস, কোনো ব্যক্তি অপর ব্যক্তিকে ফাসেক বলবে না এবং কুফরির অপবাদও দেবে না, কেননা যদি সেই ব্যক্তি প্রকৃতপক্ষে সেই রূপ না হয় তবে তার অপবাদ নিজের উপরই প্রত্যাবর্তন করবে। বুখারী। সুতরাং ইসলামের অভেদের জায়গাটি ধর্মের মূলনীতি হিসেবে আমরা দেখতে পারি।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইঙ্গিত দিয়ে বারবার বলেছেন কুরআন ও সুন্নাহকে আঁকড়ে ধরা এবং রাসূল ও সাহাবাদের জীবন আদর্শ অনুসরণ করার কথা। বারবার তিনি উৎসের দিকে তাকাতে বলেছেন। ইতিহাসের দিকে তাকালে আমরা দেখব ইসলামে যত ভেদাভেদ সেগুলোর অধিকাংশই শাসক শ্রেণী, রাজনীতি, স্বার্থ ও ক্ষমতার লড়াইয়ের জায়গা থেকে। ইতিহাসের এই অমোঘ সত্যকে আজকের দিনে আমাদের ইতিহাসের এই অমোঘ সত্যকে মনে রেখে আজকের দিনে আমাদের থাকতে হবে অভেদের মধ্যে, অভেদের ভাবের মধ্যে। ভেদাভেদ দিয়ে কোনো জাতি বা রাষ্ট্র যেমন উন্নতি করতে পারে না, তেমনি ভেদাভেদ দিয়ে দিন ও দুনিয়ার কল্যাণ তো আসেই না, আখেরাতের কল্যাণও হাসিল হয় না। ইসলাম তো সব ধর্মের মানুষের সঙ্গেই সম্প্রীতি সুরক্ষার তাগিদ দেয়। একবার মক্কার কাফিরগণ ওলিদ বিন ওলিদ ইবনে মুগিরা, আস ইবনে ওয়ায়েল, আসওয়াদ ইবনে আব্দুল মুত্তালিব ও উমাইয়া ইবনে খালফ প্রমুখ বিশিষ্ট ব্যক্তি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে প্রস্তাব করেছিলেন, আসুন আমরা পরস্পরের মধ্যে একটি চুক্তি করি। এক বছর আপনি আমাদের উপাস্যদের ইবাদত করবেন এবং এক বছর আমরা আপনার উপাস্যের ইবাদত করব। প্রত্যুত্তরে দিনের নবী বলেছিলেন, এটা কখনোই সম্ভব নয়। আমি তাওহীদের পথ পরিত্যাগ করতে পারি না যেমন তোমরা চাচ্ছ। তবে আল্লাহ যদি তোমাদের হিদায়েত না করেন তাহলে তোমরাও তাওহীদ ও আল্লাহর ইবাদত থেকে বঞ্চিতই থাকবে। যদি তোমরা তোমাদের দিন নিয়ে সন্তুষ্ট থাকো এবং তা ত্যাগ করতে রাজি না হও, তাহলে তার পরিণাম তোমরাই ভোগ করবে। আমার ধর্ম আমার জন্য এবং তোমাদের ধর্ম তোমাদের জন্য। সূরা আল কাফিরুনে বলা হচ্ছে, বলো হে কাফিরের দল, আমি তার ইবাদত করি না যার ইবাদত তোমরা করো, এবং তোমরাও তার ইবাদতকারী নও যার ইবাদত আমি করি, এবং আমি ইবাদতকারী নই তার যার ইবাদত তোমরা করে থাকো, এবং তোমরা তার ইবাদতকারী নও যার ইবাদত আমি করি। তোমাদের দিন তোমাদের এবং আমার দিন আমার। মুসলিমদের ইমানের উপর অটল ও অবিচল থাকার তাগিদ যেমন দেওয়া হয়েছে এখানে, তেমনি এই স্পষ্ট নির্দেশনাও রয়েছে যে যার যার ধর্ম তার তার পালনীয়। ধর্ম পালনের ব্যাপারে জুলুম জবরদস্তির স্থান ইসলামে ইসলামে নেই। কোরআনে বলা হয়েছে, আমাদের কর্ম আমাদের এবং তোমাদের কর্ম তোমাদের। সূরা আল কাসাস। অন্যত্র বলা হয়েছে, আর তারা যদি আপনার প্রতি মিথ্যা আরোপ করে তবে আপনি বলবেন, আমার কাজের দায়িত্ব আমার এবং তোমাদের কাজের দায়িত্ব তোমাদের। সূরা ইউনূস।
প্রত্যেককে নিজ নিজ কর্মের প্রতিদান ও পরিণতি ভোগ করতে হবে, এই জেনে মানুষ তার দিন স্বেচ্ছায় পালন করবে। জাগতিক বাস্তবতা অস্বীকার করার প্রয়োজন নাই। স্থান কাল পাত্রের ভাষা ও সংস্কৃতিগত, আর্থসামাজিক ঐতিহ্য ও স্থানীয় প্রাকৃতিক বিন্যাসের নির্দিষ্ট প্রেক্ষাপটই জাগতিক বাস্তবতার ভিত্তি। এর সঙ্গে রয়েছে সংশ্লিষ্ট সমাজের পরস্পরের পরম্পরাগত চেতনা এবং আনুষ্ঠানিক ও অনানুষ্ঠানিক শিক্ষা থেকে প্রাপ্ত জ্ঞান ও ভিন্নতা। এসবের মধ্য দিয়ে মানুষের চিন্তা জগৎ রূপ লাভ করার কারণে পরম্পরাগত সামাজিক ও প্রাতিষ্ঠানিক শিক্ষার কন্টেন্ট ইন্টারপ্রিটেশনও ভিন্নতা ভিন্নতার সৃষ্টি হওয়া অস্বাভাবিক নয়। অর্থাৎ আমাদের চিন্তা ও দৃষ্টিভঙ্গি ভিন্ন হওয়া স্বাভাবিক। একই বস্তু, বিষয়, ধারণা, এমনকি মতবাদও বিভিন্ন রূপে ক্রিয়া করে বিভিন্ন স্থানীয় সমাজে। ধর্ম উপলব্ধি করা ও চর্চা করার ক্ষেত্রেও তা আমরা দেখতে পাই। প্রায় সব প্রধান ধর্মের ধর্মের ক্ষেত্রেই এই চর্চাগত ভিন্নতা বর্তমান। সব মানুষের পথ কখনো এক হতে পারে না। যার যার পথ, পরিণতিও তার তার। একের দায় অন্যের নেই। আল্লাহ নির্দেশ দিচ্ছেন, এদের বলুন, আমাদের ত্রুটির জন্য তোমরা জিজ্ঞাসিত হবে না এবং তোমরা যা কিছু করে যাচ্ছ তার জন্য আমাদের জবাবদিহি করতে হবে না। বলুন, আমাদের রব একই সময় আমাদের ও তোমাদের একত্র করবেন এবং আমাদের মধ্যে ঠিকঠাক ফয়সালা করবেন। সূরা সাবা। ফয়সালার মালিক পরম করুণাময়, সর্বজ্ঞ, সর্বময় আল্লাহ তাআলাই। মানুষকে আল্লাহ স্বাধীনতা দিয়েছেন আপন চিন্তা নির্দেশ নির্দেশিত পথ অবলম্বন করার। কিন্তু দেখা যায় অপরের বিশ্বাস ও চর্চাগত ভিন্নতার প্রতি আমরা অসহিষ্ণু হয়ে উঠি, জবরদস্তি করি। আমরা ভুলে যাই যে পরম স্রষ্টা মানবজাতিকে বৈচিত্র্যপূর্ণ রূপে সৃষ্টি করেছেন। বৈচিত্র্যের মধ্যে ঐক্য প্রতিষ্ঠাই পারস্পরিক শান্তির প্রধানতম পথ। বৈচিত্র্যের সত্য উপলব্ধি করার বহু মেটাফোর আল্লাহ তাআলা এই সৃষ্টি জগতে রেখে দিয়েছেন। তার থেকে শিক্ষা নিয়ে বিবেক ও বিশ্বাস দ্বারা আমাদের কার্য নির্ধারিত হওয়া বাঞ্ছনীয়। লক্ষণীয়, আমাদের হাতের কার্যকর ব্যবহার সম্ভব হয় পাঁচ আঙুলের আকার ভিন্নতার কারণেই। কেন প্রত্যেক আঙুলের আকার ভিন্ন, সে প্রশ্ন তুলে আমরা অপছন্দের আঙুল কর্তন করার সিদ্ধান্ত নিতে পারি না।
ইউরোপের আধুনিক রাষ্ট্রসমূহ ক্যাথলিক ও প্রোটেস্ট্যান্ট সম্প্রদায়ের মধ্যে বিরোধের প্রেক্ষাপটে রাষ্ট্রের নীতি ও সমাজের ধর্মীয় বিশ্বাসের মধ্যে ভারসাম্য বজায় রাখার আইনি উদ্যোগ বহু আগেই গ্রহণ করেছে। তাদের ধর্মনিরপেক্ষতা নীতি রাষ্ট্র ও ধর্মকে আলাদা করে রাখে এবং ধর্মীয় সম্প্রদায়গুলোর স্বাধীনতা নিশ্চিত করে। পরস্পরের মধ্যে বোঝাপড়া সমুন্নত করার কর্মসূচি তারা পালন করে। রাষ্ট্রীয় আইন ও নীতিতে ধর্মীয় স্বাধীনতা ও সম অধিকার প্রতিষ্ঠার ভেতর দিয়েই আমাদের ধর্ম নির্দেশিত অভেদ অর্জন করতে হবে। ধর্মীয় বৈচিত্র্যকে স্বীকৃতি দিয়েই ধর্মীয় বিরোধের ন্যায্য মীমাংসা নিশ্চিত করতে হবে। ফ্রান্স, জার্মানি, নেদারল্যান্ডস, কানাডা, যুক্তরাজ্যের মতো রাষ্ট্রগুলো থেকে শিক্ষা নিতেই পারি আমরা। দিনের নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার বিদায় হজের ভাষণে উল্লেখ করেন, হে লোক সকল, আল্লাহ তাআলা বলেছেন, হে মানব জাতি, আমি তোমাদের এক পুরুষ ও এক নারী থেকে সৃষ্টি করেছি এবং তোমাদের বিভিন্ন জাতি ও গোত্রে বিভক্ত করেছি, যাতে তোমরা পরস্পর পরিচিত হতে পারো। নিশ্চয়ই আল্লাহর কাছে সেই সর্বাধিক সর্বাধিক সম্মানিত যে সর্বাধিক তাকওয়া পালন করে। হুজুরাত, তাকওয়া পালনের প্রধান পথ কোরআন ও হাদিস অনুসরণ করা। মহানবী অবশ্য স্থান কাল পাত্রের পরিপ্রেক্ষিতে আপন বিবেচনা বোধ প্রয়োগ করার পরামর্শও দিয়েছেন। কোনো মত, পথ, অবস্থা ও অবস্থানকে তিনি শ্রেষ্ঠ ঘোষণা করেননি। নবীজি বলেন, কোনো অ আরবের উপর কোনো আরবের, কোনো আরবের ওপর কোনো অ আরবের, এমন এমনিভাবে শ্বেতাঙ্গের ওপর কৃষ্ণাঙ্গের এবং কৃষ্ণাঙ্গের ওপর শ্বেতাঙ্গের কোনো শ্রেষ্ঠত্ব নেই, তবে তা তাকওয়ার ভিত্তিতে। সব মানুষ আদম আলাইহিসসালামের সন্তান, আর আদম আলাইহিসসালাম মাটি দ্বারা সৃষ্ট। প্রত্যেক মুসলিম অপর মুসলিমের ভাই এবং মুসলিমগণ ভ্রাতৃপ্রতিম। সুতরাং কোনো মুসলিমের জন্য তার ভাইয়ের কোনো কিছু বৈধ নয় যতক্ষণ না সে সন্তুষ্ট চিত্তে তাকে তা প্রদান করে। অতএব তোমরা নিজেদের প্রতি জুলুম করো না। সকলে শোনো, এখানে উপস্থিতগণ যেন এই বার্তাগুলো অনুপস্থিত লোকদের কাছে পৌঁছে দেয়। হয়তো অনেক অনুপস্থিত লোক উপস্থিত শ্রোতা অপেক্ষা অধিক হেফাজতকারী হবে। সাবধান, ধর্মের ব্যাপারে বাড়াবাড়ি করবে না, কেননা তোমাদের পূর্ববর্তী বহু জাতি ধর্মীয় বিষয়ে বাড়াবাড়ি করার কারণে ধ্বংস হয়েছে।
মানব জাতির মধ্যে জাতিগত শ্রেষ্ঠত্বের কোনো ভিত্তি নেই এবং সবার মর্যাদা তাকওয়ার ভিত্তিতে নির্ধারিত হয়। তাকওয়া মানে সহনশীলতা, ভিন্নতার প্রতি সহনশীলতা এবং ধৈর্যের সাথে বিপদ মোকাবিলা করা। তাকওয়া মানে ভয়, অন্যায়ের পরিণতিকে ভয় করা, আল্লাহকে ভয় করা, আল্লাহর শাস্তির ভয় করা। এবং তাকওয়া মানে বিরত থাকা, মানব জাতির জন্য অপর কারো জন্য ক্ষতিকর যে কোনো কিছু থেকে বিরত থাকা। তাকওয়া মানে আত্মসংযম, চেতনার এমন এক উচ্চতর অবস্থা যা মানুষকে পরম স্রষ্টার সর্বময় উপস্থিতি সম্পর্কে সর্বদা সচেতন রাখে। ধর্মীয়, জাতিগত এবং মত পার্থক্যের ভিত্তিতে কেউ অপর কোনো ব্যক্তি বা গোষ্ঠীর ওপর জুলুম, আক্রমণ, হেনস্থা, অপমান করতে পারে না। মদিনায় হিজরতের পর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইয়াহুদীদের সাথে চুক্তি শান্তি চুক্তি সম্পাদন করেছিলেন। তাই ধর্মাচার ধর্মাচার ধর্মচর্চার ধরনে আলাদা হওয়ার মানে এই নয় যে ভিন্ন বিশ্বাসীদের সাথে চলা যাবে না। উদারতা, সদ্ব্যবহার ও শান্তি অন্বেষাই ইসলামের উদ্দেশ্য। প্রত্যেক মুসলমান জানে ইন্নামা আল আমানু বিন্নিয়াত, মানুষের কৃতকর্মের মূল্যায়ন হয় কাজের পেছনের উদ্দেশ্য দ্বারা। আল্লাহ কেবল বান্দার কার্যক্রমের বাহ্যিক রূপ দেখেন না, বান্দার কাজের পেছনে অন্তরে অদৃশ্য কলবে ক্রিয়াশীল উদ্দেশ্যও বিচার করেন। আমাদের কর্তব্য হল ইসলামের অভেদ ভাব সমুন্নত রাখতে কোরআন ও সুন্নাহর আলোকে একমাত্র আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে ব্যক্তিগত, পারিবারিক, সামাজিক ও রাষ্ট্রীয় জীবন যাপন করা। ব্যক্তি স্বার্থ, সম্প্রদায় স্বার্থ, গোষ্ঠী স্বার্থ, দলীয় স্বার্থ আমাদের কেবল হিংসার পথেই পরিচালিত করবে, ডেকে আনবে ধ্বংসাত্মক পরিণতি। অহিংসা, শান্তি ও মানবতার মুক্তি ইসলামের উদ্দেশ্য। ইসলাম নিজ সম্প্রদায়ের বিভিন্ন গোষ্ঠী তো বটেই, সব ধর্মাবলম্বীদের প্রতি সহিষ্ণুতা ও সম্মান প্রদর্শনের শিক্ষা দেয়। একই ধর্মের তরিকায় তরিকায় কাজিয়ার সুযোগ একেবারেই নেই। সূরা আল বাকারায় নির্দেশনা রয়েছে, লা ইকরাহা ফি দিন, ধর্মে বাধ্য করার নীতি নেই। ধর্মীয় স্বাধীনতাকে গুরুত্ব দেওয়া হয়েছে। এতে রয়েছে এই স্পষ্ট ইঙ্গিত যে বিশ্বাস হল ব্যক্তির তাকওয়ার বিষয়, স্বেচ্ছায় সজ্ঞানে তা অর্জন করতে হয়। বাধ্য করে কাউকে বিশ্বাসী ও ইমানদার করে তোলা যায় না, দায়ও নেওয়া যায় না অপরের কর্ম ও কর্মফলের। মনে রাখতে হবে, ইসলাম কেবল নির্দিষ্ট সম্প্রদায়ের কল্যাণের উদ্দেশ্য সাধনের কথা বলে না, সমগ্র মানবজাতির কল্যাণই ইসলামের উদ্দেশ্য।
ইসলাম প্রকৃতই অভেদের ধর্ম। সত্যি বলতে কোনো ধর্মই অপর ধর্মাবলম্বীকে আক্রমণ করতে বলেনি, হত্যা করতে বলেনি, তার বা তাদের বাড়িঘর জ্বালিয়ে দিতে বলেনি, দখল করতে বলেনি। সুতরাং টলারেন্স এবং টলারেন্স এই নীতিই কেবল শান্তি আনতে পারে। ধর্মচর্চায় স্থান, কাল, সমাজ ভেদে পার্থক্য তৈরি হতেই পারে। জগতের বৈচিত্র্যপূর্ণ পরিপ্রেক্ষিতের মধ্যে সব ভিন্নতার ন্যায্য অন্তর্ভুক্তি আমাদের কাম্য। মানবিক মূল্যবোধের বিকাশ এবং ধর্মীয় সহ সব ধরনের আধ্যাত্মিক নীতির সঙ্গে, রীতির সঙ্গে সংহতি সমুন্নত করা আমাদের উদ্দেশ্য। আমরা কেন বিভেদের কানাগুলিতে প্রবেশ করে পথ হারাব? ইসলাম আমাদের জন্য পবিত্র প্রেমের পথ খোলা রেখেছে। আমরা সেই সম্প্রীতি ও প্রেমের পথেই অগ্রসর হব। আল্লাহ আমাদের উদ্দেশ্য কবুল করুন। আমিন।
আমিন।